রামনগর বাজার ব্যবসায়ী সমিতির পুজো মণ্ডপে এবার প্রাচীন রাজস্থানের ছোঁয়া। থিম রাজস্থানের প্রাচীন রাজবাড়ি। এবার এই পুজো 41তম বর্ষে পদার্পণ করল। মণ্ডপ নির্মাণ করেছেন গ্রামীণ শিল্পীরাই। বাজেট 35 লক্ষ টাকা।
রামনগর বাজার ব্যবসায়ী সমিতির পুজো মণ্ডপে এবার প্রাচীন রাজস্থানের ছোঁয়া। থিম রাজস্থানের প্রাচীন রাজবাড়ি। এবার এই পুজো 41তম বর্ষে পদার্পণ করল। মণ্ডপ নির্মাণ করছেন গ্রামীণ শিল্পীরাই। বাজেট 35 লক্ষ টাকা। রামনগর বাজার ব্যবসায়ী সমিতির দুর্গাপুজো প্রতি বছরেই দর্শকদের চমক দেয়। এবছর তাদের উপস্থাপনা রাজস্থানের প্রাচীন রাজবাড়ির অনুকরণে তৈরি মণ্ডপ। প্রাচীন রাজকীয় স্থাপত্যের গাম্ভীর্য, রঙের কারুকাজ ও শিল্পের নিপুণতা ফুটিয়ে তোলার চেষ্টা করছেন রামনগরের গ্রামীণ শিল্পীরা। দূর থেকে দর্শকদের চোখে পড়বে রাজস্থানের রাজবাড়ির মতো রাজকীয় সাজসজ্জা। পাশাপাশি এই বছরে পুজোর অন্যতম আকর্ষণ পিতলের তৈরি দুর্গা প্রতিমা। সাধারণত মণ্ডপে মাটি বা ফাইবারের প্রতিমা দেখা গেলেও এই বিশেষ উদ্যোগ নিঃসন্দেহে নজর টানবে দর্শকদের। আয়োজকদের মতে প্রতিমার আভিজাত্য যেমন রাজস্থানের রাজকীয় আবহ তৈরি হবে, তেমনি ভক্তদের মনেও শ্রদ্ধা জাগাবে। পুজোর সময় দীঘা ভ্রমণে আসা বহু পর্যটক এই মণ্ডপ উপভোগ করবেন বলে আশা আয়োজকদের। বর্তমানে মণ্ডপ নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে। রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহসভাপতি তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার জানান, প্রতি বছরের মতো এবছরও পুজো নিয়ে তারা আশাবাদী। স্থানীয় মানুষদের পাশাপাশি পর্যটকেরাও এই পুজো উপভোগ করতে আসবেন।
রামনগর বাজার ব্যবসায়ী সমিতি বর্তমান বছর 41তম বর্ষে পদার্পণ করলো। রামনগর বাজার ব্যবসায়ী সমিতি এবছর রাজস্থানের প্রাচীন রাজবাড়ির আদলে মণ্ডপ নির্মাণ হচ্ছে এবং আমাদের কুমোরটুলির শিল্পীরা তারা পেতলের মূর্তি দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করছেন। আপনারা জানেন যে গত বছর আমরা জেলার মধ্যে প্রতিমাতে সেরা হয়েছিলাম। এবছরও আমরা আশাবাদী যে আমরা জেলার মধ্যে প্রথম স্থান দখল করতে পারবো। এবং আপনারা জানেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতি শুধু দুর্গোৎসবে থেমে থাকে না, সারা বছর মানুষের সাথে মানুষের পাশে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে। এবছরও স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে শুরু করে বস্ত্র বিতরণ থেকে শুরু করে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে বিভিন্নভাবে আমরা সারা বছর মানুষকে আমরা পাশে থাকি এবং মানুষের পাশে তাদের সুবিধা অসুবিধার খবরও আমরা নিই। কিছু দুস্থ মানুষদের হাতে আমরা অর্থ তুলে দিই। কারণ আপনারা জানেন যে আমাদের রামনগর এক পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি সম্মানীয় নিতাই চরণ স্যার আমাদের রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক, তার উদ্যোগে আজকে এই তিলে তিলে তিলোত্তমা রামনগর বাজার ব্যবসায়ী সমিতি 41 বছর ধরে তিনি একদিকে যেরকম টানা সম্পাদক আছেন, আবার একদিকে রামনগর বিধানসভার মধ্যে তিনি রামনগর বাজার ব্যবসায়ী সমিতির পুজোকে তিনি এক নম্বর জায়গায় তুলে ধরেছেন। তাই আমরা আশাবাদী এবছরও বহু দর্শনার্থী পুণ্যার্থীর পাশাপাশি আমাদের পর্যটক বন্ধুরাও দীঘায় জগন্নাথ মন্দির যখন দর্শন করতে যাবেন, তারা রামনগর বাজারে দাঁড়িয়ে তারা আমাদের এই থিম এবং মণ্ডপ, প্রতিমা সবই তারা উপভোগ করতে পারবেন। এটা আমাদের কাছে একটি বাড়তি পাওনা। যানজটের সমস্যার জন্য আমাদের পুলিশ প্রশাসন আমাদেরকে প্রত্যেক বছরই সহযোগিতা করেন, এবছরও করবেন এবং আমাদের নিজস্ব 100 ভলেন্টিয়ার থাকছে। এবং আপনারা জানেন যে আমরা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে প্রত্যেক রেজিস্টার ক্লাবকে বাংলার 1,10,000 টাকা করে দিচ্ছেন। তার জন্য আমি বাংলার বাঘিনী, বাংলার মা, মমতাময়ী মা সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার পক্ষ থেকে প্রণাম জানাই। কারণ বাংলার যে প্রত্যেকটি রেজিস্টার ক্লাবকে তিনি যে 1,10,000 টাকা করে দিচ্ছেন এবং ইলেকট্রিক বিলে 80% মানে 80% পর্যন্ত ছাড় এবং সমস্ত রকম সরকারি ফি মুকুব করে দিয়েছেন, তার জন্য বাংলার প্রত্যেকটি ক্লাব অনেকটা উপকৃত হবে। এবং আমরাও চেষ্টা করছি রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্প আছে, জনমুখী প্রকল্প, সেগুলোকে যাতে আমরা মণ্ডপের সামনে ডিসপ্লে করে আমরা জনগণকে আমরা সচেতন করতে পারি, তার জন্য আমরা প্রত্যেক বছরই করে থাকি, এবছরও আমরা করব।
প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.